দিগন্তের নিচে সূর্য ডুবে গেল। সাভানা জুড়ে লম্বা ছায়া ফেলল। গরুর পাল, তাদের চামড়া বাদামি এবং সাদা রঙের একটি জোড়া, শান্তিতে চড়ছিল। তাদের ঘণ্টা প্রতিটি পদক্ষেপের সাথে মৃদুভাবে বাজছিল। তাদের মধ্যে ছিল লিলি নামে একটি ছোট বাছুর, কৌতূহলী এবং সর্বদা অন্বেষণ করতে আগ্রহী। হঠাৎ বাতাসে একটা ভয়ঙ্কর গর্জন প্রতিধ্বনিত হল। লম্বা ঘাস থেকে একটি দুর্দান্ত বাঘ বেরিয়ে এলো। তার কমলা পশমের বিপরীতে একটি চমকপ্রদ বৈপরীত্য। তার চোখ পালের ওপর স্থির ছিল। গরুর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল এবং তারা ছড়িয়ে পড়ল। তাদের গর্জনকারী খুর মাটি কাঁপছিল। লিলি দিশেহারা হয়ে নিজেকে তার মায়ের থেকে আলাদা দেখতে পেল এবং কাঁটাযুক্ত ঝোপের ঝোপে হোঁচট খেয়ে পড়ল। তবে বাঘটি ধূর্ত ছিল। এটি সরাসরি পালিয়ে যাওয়া পালের পিছনে তাড়া করেনি। পরিবর্তে এটি পিছনে ঘুরে দাঁড়ালো একটি আটকে পড়াকে ধরে ফেলার আশায়, এবং তখনই সে লিলিকে আটকা পড়ে এবং দুর্বল দেখতে পেল। লিলি কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করে অনিবার্যের জন্য প্রস্তুত হল। কিন্তু তারপর কাছের ঝোপ থেকে একটা নিচু গর্জনকারী চিৎকার ভেসে এলো। এটা ছিল ডেইজি, পালের সবচেয়ে বয়স্ক গরু, যে তার জ্ঞান এবং সাহসিকতার জন্য পরিচিত। সে লিলির দুর্দশা দেখেছিল এবং পালানোর বদলে দ্বিগুণ হয়ে গিয়েছিল। ডেইজি ঝোপ থেকে বেরিয়ে এলো, তার মাথা উঁচু করে ধরেছিল। তার বড় শিংগুলি বাঘের দিকে অবাধে নির্দেশ করছিল। "বাছুরটিকে একা ছেড়ে দাও, ডোরা কাটা!" সে চিৎকার করে বলল, তার কণ্ঠস্বর আশ্চর্যভাবে শক্তিশালী। এই অপ্রত্যাশিত চ্যালেঞ্জে অবাক হয়ে বাঘটি থেমে গেল। এটি একটি সহজ খাবারের প্রত্যাশা করেছিল, কোনো সংঘর্ষ নয়। এটি চিৎকার করে উঠল, লেজ মারল, ডেইজিকে ভয় দেখানোর চেষ্টা করল। কিন্তু ডেইজি তার অবস্থানে অটল রইল। "আমরা অনেক, আর তুমি একজন," সে বলল, তার কণ্ঠস্বর স্থির। "একটি গরুও তার বাচ্চাদের রক্ষা করার সময় বিপজ্জনক হতে পারে।" ঠিক তখনই ডেইজি সাহস দেখে আরও কয়েকটি গরু জড়ো হতে শুরু করল। তারা ডেইজি এবং লিলির চারপাশে একটি প্রতিরক্ষিত অর্ধবৃত্ত তৈরি করল। তাদের ঘণ্টাগুলি একটি ঐক্যত বৈদ্রোহী কোরাস বাজালো। বাঘটি সংখ্যায় অনেক এবং গরুর অটল সংকল্প টের পেয়ে হতাশ হয়ে গর্জিত হল। গরুটিকে দেখার সাথে সাথে সে বুঝতে পারল যে এটি একটি কঠিন লড়াই। লেজের শেষ টোকা দিয়ে সে ঘুরে ফিরে আবার ছায়ায় অদৃশ্য হয়ে গেল। ডেইজির ঝোপ থেকে মুক্ত লিলি বৃদ্ধ গরুর পায়ের কাছে কৃতজ্ঞতার সাথে ঝুঁকে পড়ল। ধীরে ধীরে পুনঃসংগঠিত হওয়া পালটি সম্মিলিতভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেই দিন থেকে গরুগুলি ডেইজির সাহসিকতা এবং ঐক্যের শক্তির কথা মনে রাখল। আর বাঘটি, ঠিক আছে, শিখল যে সবচেয়ে ভয়ঙ্কর শিকারীরও ঐক্যিত পালের শক্তিকে অবমূল্যায়ন করার আগে দুবার ভাবনা উচিত।